প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
এই যে দেখেন কতবার ঢাকছি আমি মাটি দিয়ে, লোকজন লইয়া এই ঢাকছি এগুলো।
আমি এখন আপনাদের নিয়ে এসেছি বিষখালী নদীর পাড়ে বামনা উপজেলার পুরাতন বামনা বাজারের আবাসন এলাকায়, যেটি একদম বিষখালী নদীর কোল ঘেঁষেই দাঁড়িয়ে আছে।
এখান থেকে বালি বের হয়ে
গত রাতে বন্যার কারণে এই আবাসনের গাইড ওয়ালের নিচ থেকে বিভিন্ন জায়গায় বালি নিচ থেকে বর্ষা, অতিরিক্ত বর্ষার কারণে গাইড ওয়ালের নিচের ফাঁক থেকে বালি বের হয়ে যাচ্ছে, যার ফলে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে, ঝুঁকিতে পড়েছে আবাসনের ঘরগুলো। দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনের, দেখুন বিস্তারিত। আমি মাসুদ রেজা ফয়সাল, বামনা টোয়েন্টি ফোর বামনা। ভিডিওটি প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য বেশি বেশি শেয়ার করার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মনির হোসেন।
আপনার আব্বার নাম কি?
দুলাল খাঁ।
আপনি তো এই আবাসনে থাকেন?
জি।
আচ্ছা, এই জায়গায় যে শুনলাম যে গর্ত হয়েছে, কত দূর এরিয়া এই গর্ত হয়েছে?
হ্যাঁ, এই যে দেখেন কত বড় আমার এই হইতে আমার ওই ঘরের পিছন পর্যন্ত প্রায় হাতে আমার বিশ হাত, বিশ হাতেরও বেশি।
প্রায় বিশ হাত না?
এই যে দেখেন কতবার ঢাকছি আমি মাটি দিয়ে, লোকজন লইয়া এই ঢাকছি এগুলো।
এখান থেকে বালি বের হয়ে এই সাইডে নামিয়ে যেতে আছে,
ওই যে ভাই, হ্যাঁ ওই রিন্টনের নিচ দিয়ে বাইরেছে।
এটা লিংটনের নিচ দিয়ে বেরিয়েছে।
হ্যাঁ, রিন্টনের নিচ দিয়ে বাইরেছে।
এটা কবে হয়েছে ঘটনা?
এটা কালকে একটু হালকা বৃষ্টি হয়েছে বন্যার মতো, ওইখানে বৃষ্টির ঠেলায় কিন্তু গর্ত হইয়া রিন্টনের নিচ দিয়ে সব বালি বাইরে গেছে।
হুম,
এখন যদি বালি বাহির হয়ে যায় তাহলে কি ক্ষতি হইবে?
জি, আর ক্ষতি হইবে আমাদের এই যে ঘরটা যে কোনো সময় ঝুঁকিপূর্ণ ভাঙ্গে ছিঁড়ে যাইতে পারে এই যে বাইরের সাইডে।
কারণ এইটা বালির উপর করা হয়েছিল।
হ্যাঁ, বালির বালির উপরে করছে, ওই যে দেখেন বালি ওই যে বেরিয়ে
হ্যাঁ, বালির উপর।
টোটাল ঘরটা তো বালি ফালাইয়ে করা হয়েছে, সবই তো ছিল এভাবে লো ল্যান্ড, এইটাকে বালি ভরাট দিয়ে করা হয়েছে, কিন্তু নিচে গাইড ওয়ালের
গেছে। জি হ্যাঁ, এই ছিল
এই গাইড ওয়াল দিয়েছে, কিন্তু গাইড ওয়ালটা আরো একটু
নিচে,
ডাবায় নাই
ডাবাই যদি দিত তাহলে ঝুঁকিতে থাকতো না।
না,
যার জন্য বর্ষার কারণে এইখান থেকে এই বালিগুলো সব ওই গাইড ওয়ালের নিচ থেকে বের হয়ে যাইতেছে।
গাইড ওয়াল করছে আমার মাটি থেকে এক বিঘা উপরে, যেহেতু ওই দিয়ে সব বালি বাইরে যায়, পলিথিন দিতেছে, পলিথিন নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে বালি সব বাইরে যেতেছে। যেদিকে পুরো কি করবো আর গরিব মানুষ আর কোথায় যাবো?
তা আপনি এখন নিজেই এটা কাজ করতেছেন?
আর না যদি জেলা প্রশাসন যদি আমাদের কোনো এইটা দেখে যদি কোনো হেল্প টেল্প করে, উপজেলা উপজেলা জীবন সাহেব যদি এটা দেখে আমাকে হেল্প হেল্প করে তাহলে আমরা আমাকে একটু হয় কিছু।
হুম,
তো আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী।
আপনার নাম কি ভাই? মোহাম্মদ ইউসুফ আলী। আপনার পিতা?
আমার পিতা মৃত্যু আবুল হোসেন।
আপনি কি আবাসনে থাকেন?
জি, আমি আবুল হোসেন থাকি।
কয় নম্বর রুমে আছেন?
আমি আছি চার নম্বর রুমে।
চার নম্বর রুমে। আচ্ছা, এখানে যে এই যে বালি বের হয়ে যাইতেছে, এটা কবে থেকে শুরু হয়েছে?
জি, এইটা আমরা গতকাল বর্ষা থেকে হইলে যে আমরা এই বালি বাইরেইতেছে।
তাহলে এভাবে আর কোথাও দিয়ে হয়েছে গর্ত?
ওই মাথায় আছে, এই আছে, ওই মাঝামাঝি আছে,
এইটা এই হওয়ার কারণটা কি?
এই ওই গণবাসার কারণে।
গণবর্ষার কারণে।
জি,
আর আর গাইড ওয়ালের
আরে গাই গাইড ওরা তলতে বাইরে
কা- কিভাবে কেন গাইডওয়ালটা কি ওই ডাবাই করা হয় না, উপরে করা হয়েছে?
দাবাই করা নাই, উপরে উপরে করছে এই জন্য।
ও মাটির উপরে করছে, মাটির উপর করার কারণে
জি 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 নিচ দিয়ে নিচ দিয়ে ওই বালিগুলো বাইরে
বালি বালি বাইরেই যেতেছে।
আচ্ছা, এই অতিরিক্ত বালি যদি বের হয়ে যায় তাহলে আপনার ওই যে ই এই যে ঘর,
পানির সাথে। জি জি
আফস আবাসন।
এই আবাসনের ঘর তো ঝুঁকির সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, আবাসনের ঘর আমাকে ঝুঁকি ঝুঁকিপূর্ণ।
তাহলে আপনারা এখন কি চান?
আমরা
প্রশাসনের প্রশাসনের
আমরা আমরা চাই প্রশাসনের এনেছে
ঠিক করে দিন।
তারা তারা এটা আমাকে দ্রুত মেরামত করে দেব।
ধন্যবাদ।
ধন্যবাদ।